শাকিল ভাইয়ের আরেকটা সুন্দর খবর পেলাম যে অনেক সুন্দর নতুন একটি আকর্ষণীয় ভুট্টু গরুর কালেকশন হয়েছে, খুবই আনকমন, তো সেটি দেখাবো, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল ভুট্টি যেটাকে বলে, মূলত এই গরুগুলা ভুটানে হয়, তো এগুলা অরিজিনালি ভুট্টি গরু দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু হাইটে 3 থেকে 3.5 ফিট, এর উপরে কিন্তু এটার উচ্চতা হয় না, কিন্তু এটার মাংস কিন্তু অনেক হয় এবং এটা খেতেও খুব সুস্বাদু। এটার মাংস দেখতে পাচ্ছেন কি সুন্দর করে তাকায় আছে, ওয়াও। এগুলার প্রত্যেকটা গরুর এসে লেখা আছে, ওরে বাবা রে বাবা। এরা কিন্তু গুঁতা দেয়, যে দেখতে পাচ্ছেন ওদেরকে ধরলে ওই যে দেখেন পাশেরটা খুব উৎপাত করতেছে। তো যাই হোক, এখন যে গরুগুলা দেখাচ্ছি, তো এগুলা কোরবানির জন্য অনেকে অলরেডি বুকিং দিয়ে ফেলছে। যদি দেখা গেল যে অনেক ভাইরা কোরবানির জন্য গরু কিনে পালতে পারেন না, খামারিদের কাছে রাখতে চান, তো দেখা গেল যে আসলে এ করা হয়, যারা কোরবানির জন্য নিতে চাচ্ছেন তারা হয়তো পালার জায়গা নাই কিংবা পালতে পারতেছেন না, তো অতএব খামারিদের সাথে ওভাবেই করলে তারা এখানে যতক্ষণ কোরবানির ঈদ না আসে ততক্ষণ পর্যন্ত তারা খাওয়া, তার গরুটাকে যত্নের সাথে ফেলে দেওয়া, সময় মতো তারা তাদের মতো করে গরুটাকে বুঝিয়ে দিবে। তো চাইলে এখান থেকে গরু কালেকশন করতে পারেন, বুকিং দেওয়ার হলে এখনই আপনারা বুকিং দিতে পারেন, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর অরিজিনাল যে গরুগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অরিজিনাল গরুগুলো এখানে। প্রিয় দর্শক, মূলত ভুট্টি যে গরুটা এটা বাংলাদেশে হয় না, এটা দেশের বাইরে হয়। তো শাকিল ভাই আসলে শাকিল ভাই এখানে যা যা কালেকশন দেখলেন কিংবা সামনে দেখবেন সবই বাহিরের অনেক সুন্দর সুন্দর জিনিস। এখানে যে ধরনেরই চান না কেন সবকিছু শাকিল ভাইয়ের কাছে পাওয়া যায়, আর দামেও সাশ্রয়, জিনিসও সঠিক, সঠিক টাকাতে সঠিক জিনিস নেবেন, এটাই তো স্বাভাবিক। দেখতে পাচ্ছেন যে ভুট্টি গরুর শিং, তারপরে ভুট্টি গরুর উচ্চতা সবকিছুই পারফেক্ট। আপনারা মিলিয়ে নেবেন যে আসলে এটা অরিজিনাল ভুট্টি কিনা।
প্রিয় দর্শক, যে বাহামার বকনাগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলা মূলত এখান থেকেই হয়েছে। এখানে যে গাভীগুলো আছে তাদেরই এই বকনাগুলা। তো আসলে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সবই এখানকার। তো ওনারা আসলে এখান থেকেই ই করে, উৎপাদন করে, তারপরে হলো ওনারা ওইভাবে এই পাইলে বিক্রি করে দেয়। প্রিয় দর্শক, এটি একটি গরুর খাবার রান্না করা চামিচ আমি পেয়ে গেলাম। তো আসলে সুন্দর একটি পরিবেশে খামারটি করা। তো এখানে অনেক সুন্দর একটি খোলামেলা পরিবেশে এই গরুগুলাকে ওনারা পালে। তো আমাদের ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।